ক্ষুধার জ্বালা বড়ই জ্বালা। আর এই তো আপনারা দেখতেই পাচ্ছেন এই হাঁসগুলো কত ক্ষুধার্ত আছে, যার কারণে খাবার যে দিচ্ছে সেখানে কিভাবে ছোটাছুটি করছে। খাবার দেওয়া মাত্রই এক জায়গা থেকে অন্য জায়গাতে ছোটাছুটি করছে। দেখতেই পাচ্ছেন বতকগুলো বা হাঁসগুলো কিভাবে ছোটাছুটি করছে শুধু একটু খাওয়ার জন্য। তো দেখতে খুব মজা লাগছিল। যখন খাবার দেওয়া হচ্ছে তখন হাঁসগুলো এক জায়গায় চলে আসছে খাবার খাওয়ার জন্য। আর আমাদের ছোট্ট সোনাটা, ছোট্ট বাবাটা এই তো হাঁসকে খাবার দিচ্ছে, আর সব হাঁসগুলো একসাথে চলে আসছে, ভেসে থাকছে। যেহেতু এটা মুড়ি, তো মুড়ি যখন পানিতে দেওয়া হচ্ছে তখন ভেসে থাকছে, তখনই সব হাঁসগুলো খেয়ে নিচ্ছে। আর এই সাদা কালার হাঁসগুলো আর ঠোঁটটা কাঠালি কালার, দেখতে অনেক মজা লাগছে। তো কারা কারা এইরকম হাঁস দেখেছেন সাদা কালার, ফিট সাদা আর ঠোঁটটা কাঠালি, অবশ্যই কমেন্টে জানাবেন। আর হাঁসগুলো দেখতে কেমন অবশ্যই সেটাও কমেন্টে জানাবেন। তো এই তো দেখতেই পাচ্ছেন খাবার দেওয়া মাত্রই তারা এক জায়গা থেকে অন্য জায়গায় ছোটাছুটি করছে। আর যেহেতু খাবার দিলেই হাঁসগুলো কাছে আস আসছে, যার কারণে এই তো আমাদের ওয়াফি সোনা খাবার দিচ্ছে, কারণ তার খুব ভালো লাগছে। যেহেতু আমারই ভালো লাগছে, আর ও তো ছোট একটা বাবু, ওর তো ভালো লাগবেই। আর এই তো খাওয়া শেষ করেই হাঁসগুলো আবার চলে যাচ্ছে যেখানে খাবার দেওয়া হচ্ছে সেখানে।